বন্ধুরা, আমার কিন্তু শাড়ি পরতে ভালোই লাগে, কিন্তু আজকে যা গরম দিয়েছিল, এই গরমের মধ্যে শাড়ি পরতে কিন্তু আমার প্রচণ্ড কষ্ট হয়েছিল। আসলে আজকে ছিল আমার মামাতো ননদের আশীর্বাদ, তো সেখানেই যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম, কিন্তু গরমের জন্য মনে হচ্ছিল না যে রেডি হয়ে যাই, কিন্তু যেতে তো হবেই, তাই জন্য কিন্তু দেরি না করে চটপট করে রেডি হয়ে নিয়েছিলাম। কিন্তু একটু যে সাজুগুজু করবো তারও কিন্তু উপায় ছিল না। যদিও আমি তেমন মেকআপ করতে পছন্দ করি না, কিন্তু সামান্য ফেস পাউডার কিন্তু আমি সবসময় ইউজ করি, কিন্তু আজকে সেটা মানে ইউজ করারও উপায় ছিল না, এত পরিমাণে ঘামছিলাম যে কথাই নেই। তো বন্ধুরা, রেডি হয়ে আমাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। তারপর মেয়েকে নিয়ে চলে গেলাম, কিন্তু আমাদের বাড়ি থেকে কিন্তু মামা শ্বশুরের বাড়ি একদমই কাছে। তো সেখানে গিয়ে দেখলাম আশীর্বাদ কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছিল। তারপর আরও দুজন এলো, তারা আবার আশীর্বাদ করলো। তারপর কিন্তু সেখান থেকে মানে 10-15 মিনিটের মধ্যে আমাকে আবারও বাড়িতে আসতে হয়েছিল, কারণ আজকে আমার বাড়িতে চলে এসেছিলো আমার ফ্রেন্ড। তো অনেকদিন ধরেই আসে না, তো আজকে দেখা করার জন্য ঢুকেছিল আমাদের বাড়িতে। কিছুক্ষণ পর ও চলে গেল। তারপর আমি আবারও চলে গেলাম আমাদের বাড়িতে। আচ্ছা, তোমরা কি গরমে ঘুরতে যেতে পছন্দ করো? তাহলে কমেন্টে জানিও। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দিও।